অস্থির ইন্ডাস্ট্রিয়াল গেমিং লুক, পেছনে অনেক ধরনের লাইটিং, ডিসপ্লেতে 144 হার্টজের রিফ্রেশ রেট, সেই সাথে বিফি হাই পারফর্মিং একটা প্রসেসর। সো এই ফোনটাতে দুইটা ট্রিগার বাটন আছে। আপনি যদি হরিজন্টালি ফোনটা ধরেন তাহলে আপনি আপনার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে সেই দুইটা টাচ সেন্সিটিভ ট্রিগার বাটনে অ্যাক্সেস পেয়ে যাবেন। এই সব কিছু মিলিয়ে ইনফিনিক্সের নতুন ফোন GT30 Pro, বাংলাদেশে প্রথম GT সিরিজের ফোন তারা লঞ্চ করছে এবং এইটা ই স্পোর্টস লাভারদেরকে টার্গেট করেই তৈরি করা হয়েছে। ইভেন তারা বাংলাদেশে একটা পাবজি টুর্নামেন্টও স্পন্সর করছে এবং এই ফোনটা গত বেশ কিছুদিন ধরে আমরা ব্যবহার করছি। আমাদের এক্সপিরিয়েন্স থেকে এটার গেমিং পারফরমেন্স কেমন, ক্যামেরা কেমন, ব্যাটারি কেমন, বাকি সব কিছু নিয়ে ডিসকাস করব ডিটেইলে। সো চলুন শুরু করি আনবক্সিং দিয়ে। বক্সের ভেতরে ফোনের পাশাপাশি আপনারা একটা এক্সট্রা TPU case পেয়ে যাবেন এবং এই কেসটা টিপিক্যাল ট্রান্সপারেন্ট কেস না, একটু ডিফারেন্ট লুকিং। সেই সাথে বক্সের ভেতরে একটা 45 ওয়াটের চার্জার আছে, USB A to C cable আছে এবং ইন্টারেস্টিংলি যে জিনিসটা এখন খুব কম ফোনেই দেখা যায় সেটা হচ্ছে একটা USB-C earphone দেওয়া হয়েছে। ওকে, বক্সের কন্টেন্ট ছেড়ে এইবার আমরা একটু ফোনের দিকে তাকাই। এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। আমাদের হাতে যে কালারটা আছে এটা হচ্ছে শ্যাডো অ্যাশ কালার। আরো দুইটা কালার ভেরিয়েন্ট আছে, নামগুলো আমাকে একটু দেখে বলতে হবে। প্রথমটা হচ্ছে ডার্ক ফ্লেয়ার আর একটা হচ্ছে ব্লেড হোয়াইট। বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, ফোনটার ব্যাক পার্ট এবং ফ্রেম দুটোই প্লাস্টিকের তৈরি। প্লাস্টিকের হলেও বিল্ড কোয়ালিটি বেশ সলিড, হাতে নেওয়ার পরে সেটা ফিল হয়। এবং এই ফোনটা হচ্ছে 7.99 বা 8 মিলিমিটার থিক এবং এই ফোনটার ওজন হচ্ছে 190 গ্রাম। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন আছে এবং এই ফোনটাতে IP64 rating আছে। সো হালকা পাতলা বৃষ্টি ছিটাফোটা পড়লে বা পানির স্প্ল্যাশে কোনো ধরনের প্রবলেম হবে না। বড় ডিসপ্লে হওয়ার কারণে এক হাতে ইউজ করতে গেলে একটু ডিসকমফোর্ট ফিল করবেন, সো দুই হাতে ইউজ করার পরামর্শ থাকবে। এবং এই ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো, সো এক হাতে যদি ইউজ করেনও তারপরেও ফোন টিপ ওভার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং ইউজ করতে গিয়ে কমফোর্টেবল ফিলিং পাওয়া যায়। আর এই ফোনটার ব্যাক পার্টের ডিজাইনটা খুব ইন্টারেস্টিং। এখানে গেমিং লুক দেওয়ার চেষ্টা করেছেন, I think তারা সফলও হয়েছে। আর সবচেয়ে বেশি সফল হয়েছে কারণ হচ্ছে এটার পেছনে তারা বিভিন্ন ধরনের লাইটিং ইফেক্ট দিয়েছে, যেটাকে তারা মেকানিক্যাল লাইট বলছে। আর আমরা জানি যত বেশি লাইটিং গেমিংয়ে তত বেশি FPS। So আমাদের যে কালার ভেরিয়েন্টটা এইটাতে আবার হোয়াইট লাইট আছে শুধুমাত্র, বাট এটা যে ব্ল্যাক কালারের আরেকটা ভেরিয়েন্ট আছে সেটাতে RGB light আছে, সেই জিনিসটা আরেকটু বেশি ইন্টারেস্টিং। এবং এই লাইটিংগুলোকে আপনি সেটিং থেকে কাস্টমাইজ করতে পারবেন। মিউজিক চলার সময় কিংবা আপনি যদি গেম খেলেন, গেমের সময় যখন শ্যুট করবেন তখন কন্টিনিউয়াসলি এই লাইটগুলো জ্বলে। আবার পার্টি মোডও আছে, শেষে তারও বেশ কিছু অপশন আছে যেগুলো দিয়ে এটাকে কাস্টমাইজ করতে পারবেন এবং নিজের মতো করে ইউজ করতে পারবেন। এই লাইটের প্র্যাকটিক্যাল ইউজের কথা বললে তেমন কিছু নাই, বাট it's fancy এবং একটা গেমিং ফোন হিসেবে এই জিনিসটা আপনাকে অ্যাট্রাক্ট করবে, এটাই স্বাভাবিক। আর ব্যাকপার্টটা কিছুটা ট্রান্সলুসেন্ট বা সি থ্রু টাইপের রাখা হয়েছে এবং এটার বর্ডারগুলোতে কার্বন ফাইবারের একটা ডিজাইন দেওয়া হয়েছে, সেই সাথে বেশ কিছু জিওমেট্রিক শেপ আছে। এছাড়াও ক্যামেরা হাউসের চারপাশে পাওয়ার বাটনে, ফোনের ডান পাশে উপরে নিচে বেশ কিছু গ্রিন কালারের অ্যাকসেন্ট ইউজ করা হয়েছে। সবকিছু মিলিয়ে ফোনটার ডিজাইনটা গেমিং ফোন হিসেবে গর্জিয়াস ডেফিনেটলি। আর এই ফোনটার উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন আছে, আয়ার ব্লাস্টার এবং সেকেন্ডারি স্পিকার গ্রিল আছে। বাম পাশে কিছুই নেই। নিচের দিকে 3.5 মিলিমিটার অডিও জ্যাকটা আমরা মিসিং দেখছি, এটা দিয়ে দিলে ভালো হতো। যাই হোক, USB-C earphone তারা দিয়ে দিয়েছে, সো এটাকে কম্পেনসেট করাই যায়। সেই সাথে সিম কার্ড ট্রে আছে, প্রাইমারি মাইক্রোফোন আছে এবং বটম ফায়ারিং স্পিকারটাও আছে। আর ডান পাশে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স আছে, এই বাটনগুলো বেশ ক্লিকি এবং ডান পাশেই দুইটা ট্রিগার বাটন আছে যেগুলো টাচ সেন্সিটিভ বাটন। এটা নিয়ে আমরা গেমিং সেকশনে আরো ডিটেইলে কথা বলবো।
অলরাইট, ফোনের আউটলুক নিয়ে ইন্সপেকশন মোটামুটি শেষ। এবার আমরা একটু ডিসপ্লেটার দিকে তাকাই এবং এটা হচ্ছে 6.78 ইঞ্চির 1.5K রেজলিউশনের 144 হার্টসের একটা অ্যামোলেড ডিসপ্লে এবং এই ডিসপ্লের উপরে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন আছে, যেটা একটু আগেই বললাম। এই ডিসপ্লের 144 হার্টস নিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম, বাট স্যাডলি সেটা কিছুটা আমাকে হতাশ করেছে, কারণ বেশিরভাগ জায়গাতে 120 হার্টসই কাজ করে এবং এটা খারাপ কিছু না একদমই। ডিসপ্লে রিফ্রেশ রেটটাকে তিনটা স্টেজে কন্ট্রোল করতে পারবেন, একটা হচ্ছে অটো সুইচ, একটা 60 হার্টস, আর একটা হচ্ছে 144 হার্টস। বাট স্যাডলি এই 144 হার্টসটা কিন্তু সব জায়গায় কাজ করে না, কারণ এখানে আরেকটা অপশন আছে যেটা দিয়ে আপনি অ্যাপ বেসড কাস্টমাইজ করতে পারবেন। সো যখনই কাস্টমাইজেশনের অপশনে যাবেন তখন দেখবেন সিস্টেম অ্যাপ সহ 4-5টা অ্যাপই 144 হার্টস সাপোর্ট করে, আর বাকি থার্ড পার্টি কোনো অ্যাপেই সাপোর্ট করে না। পাশাপাশি কিছু গেম আছে যেগুলোতে আমরা জানি 144 হার্টস সাপোর্ট করে, সেই গেমগুলোতেও 120-তেই ক্যাপ থাকছিল, তার মানে 144 হার্টসে যাচ্ছিল না। সোফার আমার কাছে এই 144 হার্টস রিফ্রেশ রেটটাকে কিছুটা গিমিকেই মনে হচ্ছে, খুব একটা প্র্যাকটিক্যাল ইউজ কেস এটা নাই। তারপরেও এটা যেহেতু 120 হার্টজ সাপোর্ট করে সেটা কিন্তু অনেক বেশি স্মুথ ছিল and I don't think 144 হার্টসের বেশি দরকার আছে। এর বাইরে ডিসপ্লেটার টাচ রেসপন্স খুব ভালো ছিল এবং অ্যামোলেড ডিসপ্লে হওয়ার ফলে এটার কালারগুলো খুবই ভিভিড, ডার্কগুলোকে পিওর ডার্ক দেখায়। সেই সাথে 1.5K রেজলিউশনের ডিসপ্লে, সো ডিসপ্লেটা বেশ শার্পও, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, গেমিং এক্সপিরিয়েন্স তো অসাধারণ ছিলই। এছাড়া ডিসপ্লেটার বেজেল খুবই ন্যারো, উপরে নিচে ডানে বামে সব জায়গাতে সিমেট্রিক্যাল সাইজের রাখা হয়েছে। ক্যামেরা হাউসটাও খুবই ছোট, সো ডিসপ্লে থেকে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। পাশাপাশি এই ডিসপ্লেটা বেশ ব্রাইট, এটার যে টিপিক্যাল ব্রাইটনেস আছে সেটা হচ্ছে 700 নিট পর্যন্ত যায়, তবে ইনফিনিক্স ক্লেম করছে এটা ডিসপ্লে থেকে ম্যাক্সিমাম 4500 নিট পর্যন্ত ব্রাইটনেস পাওয়া পসিবল। এটা হচ্ছে গিয়ে লোকাল ব্রাইটনেস, এটা কিন্তু গ্লোবাল ব্রাইটনেস না, সো এটা নিয়ে খুব বেশি এক্সাইটেড হবেন না। টিপিক্যাল ব্রাইটনেস আপনি কিন্তু ওই 700-র মতোই পাবেন। স্টিল এই ফোনটা নিয়ে আউটডোরে ইউজ করতে গেলে ভিজিবিলিটিতে খুব একটা প্রবলেম আপনি পাবেন না, আর ইনডোরে তো সমস্যা হবেই না। ওকে, এইবার আমরা একটু এটার ইন্টারনালসে ডাইভ দেই এবং এটার ভেতরের পারফরমেন্সটা কেমন সেটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেই। সো এই ফোনটা বাংলাদেশে 12/256 জিবি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে অ্যান্ড এই জায়গাতে প্রাইসটাও আপনাদেরকে বলে দেই, এইটা 39,999 বা 40,000 টাকায় বাংলাদেশে লঞ্চ হয়েছে। এবং এটার যার একটা স্পেশাল ভেরিয়েন্ট আছে ব্ল্যাক কালার, সেটার সাথে একটা কুলার আছে, সেই কুলারটা সহ যদি নেন তাহলে আপনাদেরকে আরো 2000 টাকা এক্সট্রা দিতে হবে। বাই the way, এটার 12 জিবি র্যামটা হচ্ছে LPDDR5X টাইপের এবং স্টোরেজটা হচ্ছে UFS 4.0। এখানে একটা জিনিস বলে রাখি, অনেকে কিন্তু স্টোরেজ টাইপকে অনেক নেগলেক্ট করে, বাট স্টোরেজের স্পিডের উপরে কিন্তু অনেকাংশেই ফোনের পারফরমেন্স ডিপেন্ড করে, কারণ স্টোরেজ যদি অনেক স্লো হয়, অনেক পাওয়ারফুল প্রসেসর থাকলেও ফোনে কিন্তু বটলনেক ক্রিয়েট হয়। সেই জায়গাতে এই ফোনটা বেশ ভালো পারফর্ম করেছে, আমরা স্টোরেজে বেঞ্চমার্কও করে দেখেছি আনটুটুতে এবং সেটা স্কোর আপনারা স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন। ওকে, এবার চলে এসে এই ফোনের যে অ্যাকচুয়াল ব্রেনটা আছে সেটা মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350 আলটিমেট এসওসি এটাতে ইউজ করা হয়েছে, যেটা একটা অক্টাকোর প্রসেসর এবং এই 8টা কোরের মধ্যে 3টা কোর হচ্ছে 3.2 গিগাহার্টসের, 4টা কোর 2.2 গিগাহার্টসের এবং একটা একটু বেশি পাওয়ারফুল 3.3 গিগাহার্টসের। আর এটা 4 ন্যানোমিটার প্রসেসে বিল্ড করা একটা প্রসেসর অ্যান্ড এটাকে আমাদের কাছে বেশ পাওয়ার এফিশিয়েন্ট মনে হয়েছে। আর জিপিইউ সেকশনে এটাতে আছে মালি G615 MC6 GPU, ডে টু ডে লাইফে ইউজ করতে গিয়ে এই ফোনটার পারফরমেন্স স্যাটিসফ্যাক্টরি ছিল। এটাতে আমরা কোনো ধরনের ল্যাগ কিংবা হিকাপ খেয়াল করি নাই। অ্যাপ ওপেনিং ক্লোজিং খুবই স্মুথ ছিল, সে সাথে মাল্টিটাস্কিংও একদমই স্মুথ। 12 জিবি র্যাম আছে, সো মাল্টিটাস্কিং নিয়ে প্যারা একদমই নিতে হবে না। এছাড়াও এই ফোনের পারফরমেন্সটাকে টেস্ট করার জন্য আমরা বেশ কিছু সিনথেটিক বেঞ্চমার্ক রান করেছিলাম এবং প্রত্যেকটা বেঞ্চমার্কের স্কোর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন। তবে রিয়েল লাইফ পারফরমেন্স কিন্তু সবসময় বেঞ্চমার্কের স্কোর দিয়ে বিবেচনা করা যায় না। এর বাইরেও ফোনটাকে আমরা বিভিন্নভাবে টেস্ট করার চেষ্টা করেছি, স্পেশালি স্ট্রেস টেস্ট করেছি। এটাতে স্ট্রেস টেস্ট করার সময় 10 মিনিটের স্ট্রেস টেস্টে এইটা অ্যারাউন্ড 4-5 মিনিটের মতো খুব ভালো পারফর্ম করলেও এরপরে আস্তে আস্তে থ্রটল করা শুরু করেছিল। এবং আমরা বেশ কিছু বেঞ্চমার্ক রান করতে গিয়ে খেয়াল করলাম এটার ব্যাটারি টেম্পারেচার 45 ডিগ্রির মতো চলে যায়, যেটা ম্যাক্সিমাম লিমিট, এবং সেই লিমিট হিট করার পরে কিন্তু আমরা বেঞ্চমার্কটা কন্টিনিউ করতে পারিনি। তবে একটা জিনিস মনে রাখবেন, আমরা যে স্ট্রেস টেস্টগুলো করি এগুলো কিন্তু খুবই এক্সট্রিম কেস। রিয়েল লাইফে যখন আপনি ইউজ করবেন তখন সেগুলো খুব একটা বেশি মিমিক আপনি করতে পারবেন না। গেম টেস্ট করার জন্য এই ফোনটাতে আমরা Genshin Impact, PUBG, Call of Duty Mobile এবং অ্যাসফাল্ট 9 খেলেছি এবং এই প্রত্যেকটা গেমেরই পারফরমেন্স কেমন ছিল সেটা আপনাদেরকে একটু ব্রিফলি জানিয়ে দিই। গেনশিন ইম্প্যাক্টে হাই সেটিংসেও আমরা কোনো ধরনের ল্যাগ কিংবা হিকাপ পাই নাই, গেম প্লে একদমই স্মুথ ছিল এবং 120 FPS এই ফোনটাতে খুব স্মুথ গেম প্লে পাচ্ছিলাম। এছাড়াও গেমের সাইজ বিশাল হওয়ার পরেও গেমটা খুব দ্রুত ওপেন হয়, যেটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর পাবজির ক্ষেত্রে HDR সেটিংয়ে আমরা 120 FPS পাচ্ছিলাম স্মুথলি এবং টানা 3-4টা ম্যাচ খেলার পরেও আমরা পারফরমেন্সে তেমন মেজর কোনো ড্রপ খেয়াল করিনি, সেই সাথে ওভারহিট হওয়ার মতো কোনো লক্ষণও আমরা খেয়াল করি নাই। তার মানে এই না যে ফোন একদমই গরম হয় না, অবশ্যই গরম হয়, কিন্তু সেটা খুব একটা এক্সেসিভ না বা হাতে ডিসকমফোর্ট ফিল করার মতো না। আর কল অফ ডিউটি মোবাইলে ভেরি হাই গ্রাফিক্স যদি দেন তাহলে 60 হার্জের লক থাকবে, বাট আপনি যদি গ্রাফিক্সটা আরেকটু লোয়ার করে দেন, মিডিয়াম গ্রাফিক্সে যদি যান তাহলে 120 FPS এ খুব স্মুথলি এটা দিয়ে গেম প্লে করা যায়। এই গেমেও আমরা কোনো ধরনের ল্যাগ পাইনি। এর বাইরে আমরা অ্যাসফাল্ট 9ও খেলেছি এবং সেটাতেও খুবই স্মুথ গেম প্লে পাচ্ছিলাম, 120 FPS এই ছিল সেই গেম প্লে। ওকে, এতক্ষণ তো আমরা গেমিং পারফরমেন্স নিয়ে কথা বললাম। গেমিং পারফরমেন্সের পাশাপাশি গেমিং এক্সপিরিয়েন্সও কিন্তু ম্যাটার করে এবং এই ফোনটা আপনাকে খুবই ভালো গেমিং এক্সপিরিয়েন্স দেবে, স্পেশালি এই দুইটা ট্রিগার বাটনের কারণে। এই ট্রিগার বাটনগুলোকে কিন্তু আপনারা শর্টকাট বাটন হিসেবেও ব্যবহার করতে পারবেন গেমের বাইরে। ফর এক্সাম্পল কুইকলি কোনো অ্যাপ যদি লঞ্চ করতে চান, ফ্ল্যাশ লাইট জ্বালাতে চান কিংবা ক্যামেরা ট্রিগার হিসেবেও চাইলে এগুলোকে ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটা ওয়ার্নিং দিয়ে নিই, এগুলো চালু রাখার পরে অনেক সময় ফোন হাতে ধরলে অ্যাক্সিডেন্টাল টাচ রেখে যায়। স্পেশালি ক্যামেরা অ্যাপ ওপেন করার পরে যদি এইভাবে পোর্ট্রেট মোডে ছবি তুলতে চান তাহলে এই ট্রিগার বাটনটাকে যদি অ্যাসাইন করেন তাহলে অনেক সময় ছবি বার্স্ট মোডে উঠতেই থাকে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যদি প্রবলেম করে তাহলে অফ করে রাখাটাই বেটার। শুধু একটা জায়গাতেই কমতি থেকে গেল, 144 হার্টজের একটা ডিসপ্লে থাকার পরেও 144 হার্টজ সাপোর্টেড গেমগুলোতে আমরা 120 FPS maximum পেয়েছি। এখানে আরেকটা জিনিস মেনশন করে দিই, ফোনের রিফ্রেশ রেটের যে সেটিংটা আছে সেখানে প্রত্যেকটা গেমকেই 90 হার্টজে বাই ডিফল্ট রাখে। সো আপনি যদি ফোনটাতে গেম ডাউনলোড করে সরাসরি গেমে ঢুকেন 90 হার্টজই পাবেন। সো আপনি যদি সেটিং থেকে গিয়ে সেই গেমটাকে স্পেসিফিক্যালি 120 হার্টজে সিলেক্ট করে দেন তারপরেই কিন্তু আপনি 120 FPS game থেকে পাবেন। আর সফটওয়্যার সাইডে এই ফোনটাতে out of the box Android 15 থাকছে, যার উপরে ইনফিনিক্সের নিজস্ব UI XOS আছে এবং এই XOS আগের চাইতে অনেক বেটার হয়েছে, অনেক বেশি স্মুথ হয়েছে এবং এটাতে অল্প কিছু ব্লোটওয়্যার আছে যেগুলো আপনি আনইনস্টল করতে পারবেন।
এর বাইরে ইউআইতে তেমন কোনো প্রবলেম ফেস করে নেই। অ্যানিমেশনগুলো স্পেশাল আগের চাইতে একটু ইমপ্রুভ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। তবে সফটওয়্যার সাইডে সবচেয়ে এক্সাইটিং যে ব্যাপার সেটা হচ্ছে ইনফিনিক্স ক্লেম করছে দুইটা মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে, পাশাপাশি 3 বছরের সিকিউরিটি আপডেটও তারা প্রোভাইড করবে। এবং ইনফিনিক্সের মতো একটা ব্র্যান্ড থেকে আমরা এটা এক্সপেক্ট করছিলাম বহুদিন ধরে, এটা যেহেতু তারা এখন প্রোভাইড করছে, that's a big thumbs up. এছাড়াও হালের ট্রেন্ড ডাইনামিক আইল্যান্ড থেকে ইন্সপায়ার্ড হয়ে এটাতে ডাইনামিক বার দেওয়া হয়েছে। এছাড়াও এই ফোনটাতে ভরপুর এআই আছে। আমরা কিন্তু ইনফিনিক্সের এআই নিয়ে এর আগের review টাতে কথা বলেছিলাম ইনফিনিক্সের ফোনে, সেই সবগুলো এআই এটাতে আছে। ইনফিনিক্সের যে নিজস্ব ফোলাক্স এআই আছে, যেটা মূলত ডিপসিক দিয়ে রান হয়, সেই ফোলাক্সটা ইউজ করতে পারবেন এবং এই ফোলাক্স দিয়ে কিন্তু ভয়েস কমান্ডের মাধ্যমে ফোনের বিভিন্ন সেটিংও আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এর বাইরে AI call assistant, AI text writing, সেই সাথে এআই দিয়ে ইমেজ জেনারেশন থেকে শুরু করে আরও বেশ কিছু এক্সট্রা এআই ফিচার আছে, যেমন এআই ইরেজার আছে। এই জিনিসগুলো প্রপারলি কাজ করে, যেটা আমরা আগে টেস্ট করে দেখেছি, এখন ডেফিনেটলি আগের চাইতে স্লাইটলি বেটার হয়েছে। এছাড়াও এটার ইউআইতে ফ্লোটিং মোড আছে এবং স্প্লিট স্ক্রিনের অপশন আছে। ফ্লোটিং মোডে মাল্টিপল অ্যাপ আপনারা ইউজ করতে পারবেন এবং এই ফোনটা যেহেতু বেশ পাওয়ারফুল, সো মাল্টিপল অ্যাপ একসাথে ইউজ করতে গিয়ে পারফরমেন্সও বেশ ভালো পাওয়া যায় এবং এই ফ্লোটিং উইন্ডোটা বেশ ভালো কাজ করে, যেটা অনেক ফোনেই আছে, ফিচারটা দেয় কিন্তু ঠিকমতো কাজ করে না, বাট এখানে আসলেই কাজ করে। এবার চলে আসি ক্যামেরাতে। এটা যেহেতু একটা গেমিং কেন্দ্রিক ফোন, সো আমি মনে করেছিলাম ক্যামেরাতে তারা খুব একটা ফোকাস দিবে না। হ্যাঁ, খুব একটা যে দিয়েছে তা না, আবার একদম যে খারাপ করেছে সেটাও না। সো আমরা একটু ডিসকাস করলেই বুঝতে পারবেন। এই ফোনটার পেছনে দুইটা সেন্সর আছে। প্রাইমারিটা হচ্ছে 108 মেগাপিক্সেলের, সেকেন্ডারিটা হচ্ছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড শুটার। অ্যান্ড ইনফিনিক্সকে একটা thanks দিতে হয় যে এক্সট্রা কোনো গিমিকি সেন্সর এখানে দেয় নাই। তবে টেলিফোটোটাকে মিস করছি, এখানে যদি কোনোভাবে একটা টেলিফোটো দেওয়া হতো, then again আমরা একটু বেশিই চাচ্ছি, গেমিং ফোনে টেলিফোটো চাওয়াটা আসলে খুব একটা বেশি লজিক্যাল না, তারপরেও দিলে অনেক ভালো হতো। নাও প্রাইমারি ক্যামেরার ছবির কোয়ালিটির কথা যদি বলি, তাহলে ছবিতে ভালো ডিটেল থাকে, স্পেশালি যদি ডে লাইটে ছবি তুলেন তাহলে ছবির কালারগুলো অ্যাকুরেট ছিল, মানে ফেস টোনটা খুব ভালোভাবে ডিটেক্ট করতে পারে। সেই সাথে ছবির এক্সপোজার ব্যালেন্সও ঠিকঠাক ছিল। ডাইনামিক রেঞ্জের বেলায় একটু উইয়ার্ড এক্সপিরিয়েন্স এটা থেকে পেয়েছি, কারণ রেগুলার মোডে ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স অত বেশি ভালো না হলেও পোর্ট্রেট মোডে গেলে আবার ফিক্স হয়ে যায়, যেটা আবার অন্যান্য ফোনে আমরা উল্টা দেখেছি যে ডাইনামিক রেঞ্জ রেগুলার মোডে ঠিক থাকে, পোর্ট্রেট মোডে গেলে উল্টা হয়ে যায়। যাই হোক, এখানে ডাইনামিক রেঞ্জ আমার মনে হয় আরেকটু ইমপ্রুভ করা দরকার ছিল, স্পেশালি রেগুলার মোডে। আর রিয়ার ক্যামেরায় পোর্ট্রেট মোডের ছবিগুলো আমার রেগুলার ছবির চাইতে একটু বেশি ভালো লেগেছে, সেখানে ফেসটা একটু পপ করে এবং সেখানে কন্ট্রাস্টের পরিমাণও একটু বেশি থাকে। ওভারঅল দেখতে বেশ ভালো লাগে ছবি। শুধুমাত্র সাবজেক্ট সেপারেশনের সময় এজ ডিটেকশনে মাঝে মধ্যে একটু প্রবলেম করে, পাশাপাশি চুল যদি একটু খাড়া হয়ে থাকে তাহলে পুরোপুরি চুল কেটে দেয়, সেখানে কেটে দিয়ে অনেকটা এআই জেনারেশনের মতো সেটুকু কেটে দিয়ে ভরাট করে দেয়। সেই সাথে চুল কিছুটা ব্রাশ করে আমি খেয়াল করলাম যে স্মুথ করে দেয়। এই জিনিসগুলো যদিও খুব মেজর কোনো ইস্যু না, যদি না আপনি আপনার খাড়া চুল ছবিতে রাখতেই চান তাহলে একটু প্রবলেম ফেস করবেন। এর বাইরে এটার পোর্ট্রেট মোডের ছবি আমার কাছে বেশ ভালো লেগেছে। শুধু একটা জায়গাতেই খেয়াল করলাম যে ছবি দুইটা আমরা ব্যাক টু ব্যাক তুলেছি, বাট একটা ছবিতে ফোকাস ঠিক মতো হয় নাই। সো এইরকম কিছু ইনকনসিস্টেন্সি আছে, এগুলো সফটওয়্যার আপডেটের মাধ্যমে ফিক্স করা পসিবল। আর লো লাইটের ছবিতে ডিটেল কিছুটা হারায়, কিছুটা সফট হয় এবং খুব বেশি লো লাইটে যদি যান তাহলে আবার নয়েজের দেখাও পাবেন। তবে মোটামুটি লাইট যদি থাকে তাহলে অ্যাভারেজ কোয়ালিটির ছবি আপনারা এই ফোনটা দিয়ে তুলতে পারবেন। এবং এটাতে সুপার নাইট মোড আছে, যেটা দিয়ে অন্ধকারে ছবি তুললেও সেখান থেকে ডিটেল বের করে নিয়ে আসতে পারে। এগুলো খুব একটা প্র্যাকটিক্যাল না হলেও ফিচারটা দেওয়া হয়েছে, that's a good thing. আর 8 মেগাপিক্সেলের যে আলট্রা ওয়াইড শুটারটা আছে, এটা যদিও প্রাইমারি ক্যামেরার মতো এত ডিটেলড ছবি দেয় না, পাশাপাশি এটার এক্সপোজার কিংবা ডাইনামিক রেঞ্জও অত আহামরি ভালো না। তবে ওয়াইড ফিল্ড অফ ভিউতে ছবি ক্যাপচার করতে পারবেন, একটু ডিস্টরশন আছে ছবিতে, তাই এখানে আলট্রাওয়াইড শুটারের ছবি আসলে এই প্রাইসেও আমরা খুব একটা ভালো এক্সপেক্ট করি না। স্টিল যেহেতু 40,000 টাকা দামের একটা ফোন, আলট্রাওয়াইডের কোয়ালিটিটা আরেকটু বেটার হতে পারতো। ভিডিওর বেলায় রিয়ার ক্যামেরাতে আপনারা 4K 60 FPS এর ম্যাক্সিমাম অপশন পাবেন। খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই 4K 60 দিয়ে আপনারা EIS পাবেন, সো খুব স্টেবল ভিডিও এটা দিয়ে রেকর্ড করা যায়। এর বাইরে ডুয়েল ভিডিও, পোর্ট্রেট ভিডিও এবং স্লো মোশনের মতো অপশন তো থাকছেই। এবার চলে আসি ফ্রন্ট ক্যামেরাটায়। ফ্রন্টের ক্যামেরাটা হচ্ছে 13 মেগাপিক্সেলের এবং এটা দিয়ে তোলা ছবিগুলো আমাদের কাছে বেশ ভালো লেগেছে। ছবিতে মোটামুটি ভালো ডিটেল থাকে, সেন্সর ছোট হইলেও এটা ছবির কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তবে সামনের ক্যামেরা দিয়ে তোলা পোর্ট্রেট ছবিগুলোতে গ্রুপ সেলফি তুলতে গেলে খেয়াল করলাম একজনকে ব্লার করে দিচ্ছিল, সো এটা একটা ইস্যু। আপনারা যদি গ্রুপ সেলফি তোলেন তাহলে পোর্ট্রেট না তুলে রেগুলার মোডেই তুলবেন। এই প্রবলেমটা ছাড়া পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন বা এজ ডিটেকশন ঠিকঠাক ছিল। আর ফ্রন্ট ক্যামেরার ভিডিওতে ম্যাক্সিমাম 4K 30 FPS এর অপশন পাবেন। ইন্টারেস্টিংলি ফ্রন্ট ক্যামেরাতেও কিন্তু স্টেবিলাইজেশন আছে, সো আপনারা যদি কেউ ভ্লগ করতে চান এই ফোনটা দিয়ে তখন খুব স্টেবল ভিডিও রেকর্ড করতে পারবেন। ওভারঅল যদি ক্যামেরাটা নিয়ে কনক্লুড করি তাহলে একটা গেমিং সেন্ট্রিক ফোন হিসেবে যদি আপনি চিন্তা করেন সেই পার্সপেক্টিভ থেকে ঠিক আছে, বাট 40,000 টাকায় এর চাইতে আরও মাচ বেটার ক্যামেরা কোয়ালিটি আমরা এক্সপেক্ট করি। বাট যেহেতু এটা গেমিং ফোন তাই এই জায়গাটাতে আমরা কিছুটা ছাড় দিতেই পারি। আর ব্যাটারি সেকশনে এই ফোনটাতে 5500 mAh এর সেল দেওয়া হয়েছে এবং এটা খুব ইজিলি আপনাকে পুরো দিন ব্যাকআপ দিবে। আপনি যদি লাইট টু মডারেট ইউজ করেন 1.5 দিনের মতো ব্যাকআপ পাবেন, একটু হেভি ইউজ করলেও পুরো দিন আপনি পার করতে পারবেন। আর চার্জিং সেগমেন্টে এই ফোনটাতে 45 ওয়াটের ওয়্যার চার্জিং আছে, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং আছে। এছাড়া এটাতে রিভার্স চার্জিংও আছে। রিভার্স চার্জিংয়ের বেলায় বোথ ওয়্যার্ড এবং ওয়্যারলেসে কাজ করে, ওয়্যার্ডে 10 ওয়াট এবং ওয়্যারলেসে 5 ওয়াট। আর গেমিং ফোনের আরেকটা দরকারি ফিচার সেটা হচ্ছে বাইপাস চার্জিং। সো চার্জে লাগিয়ে যদি গেম খেলেন তাহলে ফোনটার ব্যাটারি চার্জ হবে না, ডিরেক্টলি মাদারবোর্ডের মধ্যে পাওয়া যাবে, যার ফলে কিন্তু হিটিং ইস্যু অনেকাংশে কমে যাবে এবং পারফরমেন্সও কনসিস্টেন্ট পাবেন। আর এই ফোনটার যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে এটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করে, এটা বেশ সিকিউর, ফেস আনলকও আছে। এছাড়া এই ফোনের স্পিকারটা যেহেতু স্টেরিও স্পিকার, সো এটা থেকে খুবই ভালো সাউন্ড এক্সপিরিয়েন্স পাওয়া যায়। সাউন্ড কোয়ালিটি আমি ডিসেন্ট বলবো, একদমই লাউড সাউন্ড হলে ডিটেল কিছুটা হারিয়ে যায়, এর বাইরে সাউন্ড কোয়ালিটি বেশ ভালোই ছিল। এছাড়া এটাতে দরকারি সব ধরনের সেন্সর আছে, নেটওয়ার্ক রিসেপশন ভালো ছিল এবং কল কোয়ালিটিও দুর্দান্ত। এখন ফাইনালি যদি আমরা কনক্লুড করি তাহলে 40,000 টাকায় এই ফোনটা কি নেওয়া উচিত হবে কি হবে না। প্রথমত এই ফোনটা যেহেতু গেমিং সেন্ট্রিক একটা ফোন, সো গেমিংয়ের দিকে কোথাও কোনো কমতি নাই, একদম প্রত্যেকটা জায়গাতেই ফুলফিল করার চেষ্টা করেছে এবং সেই ফুলফিলটা তারা করতে পেরেছে। এর বাইরেও এই ফোনটার ডিজাইন খুবই সুন্দর, এটার ডিসপ্লে কোয়ালিটিও ভালো, সেই সাথে এই ফোনে আপনারা ক্যামেরা কোয়ালিটিও ডিসেন্ট পাবেন। যদিও ক্যামেরার জন্য শুধু কিনতে চাইলে এই ফোনটা রিকমেন্ডেড থাকবে না, এর বাইরে যত কাজ আছে বাকি সব কিছু আপনি এটা দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়েও আপনাকে কোনো টেনশন করতে হবে না। সো ক্যামেরা সেগমেন্টটা ছাড়া অন্য কোথাও আমরা তেমন কোনো কমতি বের করতে পারি নাই, যে কারণে আমাদের সাইড থেকে এই ফোনটা রিকমেন্ডেড থাকতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।